ইসলামের ভিতরে কেউ যদি কোনো ভালো নিয়মের প্রচলন করে যেতে পারে, তাহলে সে তো ওই ভালো কাজের জন্য সে তো তার বিনিময় পাবেই, তার তদানু অনুযায়ী যারাই আমল করবে তাদের সে সবও সে তার আমল নামায় পেতে থাকবে। সুবহানাল্লাহ। এই কারণে যে তার অনুযায়ী আমল করলো, তার ওই সে আমলের কারণে তাকে কোনো সবের কোনো কমতি করা হবে না, তাকে সমপরিমাণ দেওয়া হবে। আর তার অনুযায়ী আমল করার কারণে যার মাধ্যমে ইসলামের ভিতরে কোনো ভালো একটি কাজ প্রচলন করে গেল, এই কারণে সে তার ওই সবটা তার তিনিও পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইসলামের ভিতরে কোনো ভালো ভালো কোনো কাজ আমরা প্রচলন করে যাওয়ার চেষ্টা করব, যেটা আপনি আমি করার পর যারা করবে তাদের সে আমলও আমরা পাব, কিন্তু তারা কমতি পাবে না। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অবস্থা দেখে তার চেহারা মোবারকটা পরিবর্তন হয়ে গেল। যেই লোকরা এসেছিল তারা ছিল মুদার বংশের লোক। তাদের এমন একটা অবস্থা ছিল, তাদের শরীরে কোনো বস্ত্র ছিল না, এত গরিব যে তারা তাদের শরীর লজ্জা স্থান ঢাকার জন্য তারা চট বেঁধে তারপরে তাদের লজ্জা স্থান তারা ঢেকেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই অবস্থা দেখে তিনি ঘরে চলে গেলেন। কিছুক্ষণ পর বের হয়ে বেলালকে বললেন, বেলাল তুমি আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান দিলেন, তিনি একামত দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ আদায় করার পর তিনি সকল সাহাবাদেরকে উদ্দেশ্য করে তিনি ভাষণ দিলেন। ভাষণের জন্য দাঁড়িয়ে গেলেন, বললেন, শোনো, তোমরা আল্লাহ পাককে ভয় করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সূরা হাশরের শেষের দিকে কয়টা আয়াত তেলাওয়াত করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। যে হে মানুষ সকল, তোমরা আল্লাহ পাককে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত, আ তোমরা তোমাদের নিজের দিকে তাকাও যে আগামী কালকের জন্য তোমরা কি রেখে এসেছো, কি প্রস্তুত করেছো। অর্থাৎ কিয়ামতের জন্য আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে তোমরা কি আমল করছো, কি রেখে যাচ্ছ, সেই দিকে তোমরা তাকাও। আল্লাহ পাক বলেন ওয়াত্তাকুল্লাহ, আবার বলেন ভয় করো। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবাদেরকে বললেন, শোনো, যারা তাদের মাল থেকে, তাদের অর্থ সম্পদ থেকে, দিনার দেরহাম থেকে, তাদের বস্ত্র থেকে, তাদের গম, তাদের খেজুর থেকে যা দান করবে, বেশি বেশি দান করবে, এবং কি একটা খেজুর হলেও যেন তোমরা আল্লাহর রাস্তায় তোমরা একটা খেজুর হলেও তোমরা দান করো। যখন এই কথা বললেন তখন ওই লোকদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাগুলো বললেন তখন এক সাহাবী তিনি দৌড়ে বাড়িতে চলে গেলেন। তিনি এক বস্তা খেজুর নিয়ে আসলেন, এমনভাবে নিয়ে আসলেন যে তিনি এই ভারী খেজুরের বস্তাটা তিনি উঠাতে তার খুব কষ্ট হচ্ছিল। তার এই অবস্থা দেখে অন্যান্য সাহাবীরা তারাও বাড়িতে চলে গেল। তারাও যে যা পেরেছেন, কেউ বস্ত্র কেউ খেজুর এমনভাবে দিতে লাগলো। একটা সময় দেখা গেল একটা স্তূপ হয়ে গেল এই বস্ত্র আর এই খাদ্যের। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্যটা দেখে তার চেহারাটা, তার চেহারা মোবারকটা ঝলমল করতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই কথাই বললেন যে শোনো, যে ব্যক্তি ইসলামের ভিতরে কোনো একটি ভালো কাজ প্রচলন করে যাবে তাহলে সে তো তার বিনিময় পাবেই, তার তদান অনুযায়ী যারাই এই আমলগুলো করবে, ভালো কাজগুলো করবে, তাদের সেই সওয়াবটু তার আমল নামে লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এর মানে এ নয় যে তাকে কম দেওয়া হবে, তাকে তাকে যে ওয়াদা করেছেন সেই সওয়াবই দেওয়া হবে, কমতি করা হবে না, কিন্তু সে পেতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য ইসলামের ভিতরে আমাদেরকে কোনো ভালো কাজ প্রচলন করে যাওয়া, কোনো ভালো আমল প্রচলন করে যাওয়া, কোনো একটি সামাজিক বলেন, রাষ্ট্রীয় বলেন, ভালো একটি কাজ, ইসলামিক কাজ আপনি ইসলামের ভিতরে প্রচলন করে যান, যেটার ফল, যেটা বিনিময় আপনি না করলেও পেতে থাকবেন, কারণ আপনার দেখা দেখি তারা সেই আমলগুলো করেছে।